আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন বর্তমানে কুমিল্লা জেলার গোমতী নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর বিশেষ করে আপনারা অনেকেই অবগত আছেন যে গত কয়েকদিন যাবৎ টানা বর্ষণের কারণে ভারতের ডুম্বুর যে বাঁধটি আছে, এই বাঁধটি ছেড়ে দেওয়া হয়েছে। আর এই বাঁধটি ছেড়ে দেওয়ার কারণে প্রচুর পানি কিন্তু বাংলাদেশের গোমতী নদী সহ অন্যান্য নদী দিয়ে প্রবেশ করা শুরু করছে। তো যাই হোক, আমি আপনাদেরকে গোমতী নদীর যে পানির যে বেগ, এটা দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর এই দেখেন যে পানিগুলা মানে কমার কোনো লক্ষণ নাই, শুধু বাড়তেছে। তবে আর আজকে সকাল থেকে কিন্তু মানে কমা শুরু করছে পানি। কারণটা হচ্ছে, রাত্রে প্রায় আনুমানিক 12টার দিকে বাঁধ কিন্তু ভেঙে গেছে। বাঁধ ভেঙে যাওয়ার কারণে একটা সাইড ভেঙে গেছে, যে কারণে ভেঙে যাওয়ার কারণে পানি কিছু কমা ধরছে। আর যে জায়গাটি ভাঙছে ওই জায়গাটি দেখানোর জন্য আমি যাচ্ছি। আর দেখেন কী সবের পানি, চতুর্দিকে তো শুধু পানি আর পানি, মানে পানি কমার কোনো লক্ষণ নেই। কারণ যদি তারা ডুম্বুর বাঁধটি বন্ধ করতো তাহলে অবশ্য পানি আসতো না, কিন্তু বাঁধ তো চলমান রয়েছে, পানি অনবরত ঢুকতেছে কিন্তু এই গোমতী নদী দিয়ে। আমি কিন্তু এখন বর্তমানে যে জায়গাটি যাচ্ছি সেটার এই গ্রামটির নাম হচ্ছে কিং বাজেহুড়া। ওই গ্রামে আমি চলে আসছি। গ্রামটির নাম হচ্ছে কিং বাজেহুড়া। আর ওই দেখেন কীভাবে ছাত্ররা কিন্তু অনেক কষ্ট করতেছে, তারা কিন্তু এই বাঁধের কাছে যাওয়ার জন্য আমাদেরকে নিষেধ করতেছে, কারণ বাঁধ কিন্তু মানে ভেঙ্গে ভেঙ্গে মানে বাড়তেছে, প্রশস্ত হচ্ছে, যে কারণে অনেকের কিন্তু মানে বাসায় নেওয়ার সম্ভাবনা আছে, যে কারণে বাঁধের যে কাছে যাওয়ার জন্য তারা নিষেধ করতেছে। ছাত্ররা অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে। আর বিশেষ করে এইখানে আপনারা একটু জুম করে দেখবা কষ্ট করে, কারণ আমি দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা একটু জুম করে কষ্ট করে দেখে নেবেন যে পানির কী পরিমাণ বেগ আছে। পানির প্রচণ্ড বেগে কিন্তু যাচ্ছে পানিগুলা। যাই হোক, আমি যতটুকু পারি দেখেন আমার সাথে পিছে চতুর্দিকে তো দর্শক দাঁড়ায় দাঁড়ায় তারা দেখতেছে। উৎসুক জনতা কিন্তু প্রচুর এখানে রয়েছে আমার পিছনে যারা আছে। আমি আপনাদের বড় করে দেখাইতেছি এখন একটু কষ্ট করে। আর আমি দেখাইতেছি একটা জিনিস, ছাত্ররা কিন্তু এখানে না যাওয়ার কারণে কিন্তু আপনাদের ফুল ভিডিওটা দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনারা জুম করে দেখে নেবেন। আর ওই যে বাম সাইডটা আমি দেখাইতেছি, এই সাইডটা কিন্তু নদী, গোমতী নদী। আর ওই যে এই বড় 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 ক্যামেরাটা ধরছি, এটা কিন্তু বাঁধটা ভেঙে গেছে এই জায়গাটা, এটা কিন্তু সম্পূর্ণ বাঁধটা ভেঙে গেছে, প্রচুর বেগে কিন্তু পানি যাচ্ছে, পানি যাচ্ছে। ছাত্ররা কিন্তু নিষেধ করতেছে যে এদিকে না যাওয়ার জন্য, কারণ গেলেই কিন্তু সমস্যা হতে। আর এই যে এটা হচ্ছে নদী, এই সাইডটা কিন্তু নদী, আর নদীর এই দিকে কিন্তু বাঁধটা ভেঙে পানি ঢুকতেছে। পানি ঢুকতেছে কোন দিকে? ওই যে ডান দিকে যে গ্রামটা, এই গ্রামটার মধ্যে কিন্তু পানিগুলো ঢুকতেছে। প্রায় 17টি উপজেলার মধ্যে, কুমিল্লার 17টি উপজেলার মধ্যে প্রায় 14টি উপজেলা প্লাবিত হয়ে গেছে। আরও অনেক মানে বাকিগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 17টি উপজেলার মধ্যে 14টি উপজেলা কুমিল্লার প্লাবিত হয়ে গেছে। আর দর্শকরা কিন্তু চিন্তার মধ্যে আছে আরও কোন কোন জেলা প্লাবিত হতে পারে। ঠিক আছে, আমি অনেকের মতামত নিচ্ছি, তো এগুলো দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমি অনেকের মতামত নিব এখন। ওকে, ঠিক আছে, সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন।
কটার দিকে ভাঙছে আনুমানিক?
11:30। আমরা না, 12টা হইব সম্ভবত। 11:30টায়? ও আচ্ছা, আচ্ছা। আপনারা কিতা সরকার থেকে কিছু পাইছেন খাওয়ান টাওয়ান? হ্যাঁ? আচ্ছা, উদ্ধার কর্মী কোনো সাহায্য সহযোগিতা করতেছে? উদ্ধার কর্মী যারা আছে, তারা কি আপনার কোনো সহযোগিতা করতেছে নি?
করে, কেউ করে, কেউ করে না।
ও আচ্ছা, আচ্ছা। কিছু পাইছেন সকাল থেকে এ পর্যন্ত?
পাইছি।
কিতা পাইছেন?
কেক পাইছি, বিস্কুট পাইছি, পানি পাইছি।
আচ্ছা, আচ্ছা। শুকনা খাবার কম বেশ পাইছেন? আচ্ছা, এটা মানে ছাত্ররা দিছে আপনার? ছাত্ররা দিছে না?
ছাত্ররা দিছে, আবার অন্য অন্য লোকেরাও দিয়া গেছে।
বিভিন্ন সংগঠন থেকে পাইছেন না? ও আচ্ছা। ও, পানি কি বাড়তাছে না কমতাছে মনে করেন?
কমতে আছে।
এখন কমতাছে। ইধার কি সব প্লাবিত হয়ে গেছে মনে করেন আপনারা যে সাইডগুলা?
একবারে বড় করে গেছে।
হ্যাঁ?
সব বড় করে।
সব প্লাবিত হয়ে গেছে। ও, সবাই কি মানে আশ্রয়স্থানে ঠিক ঠিক জায়গা মতো পৌঁছতে পারছে নি?
না, না, পরে স্পিড বোট দিয়ে পাস করছে।
স্পিড বোট দেওয়া। মানুষ কি এখনো মনে করেন আছে বাড়িতে মনে করেন?
এখনো আছে।
এখনো আছে অনেকে?
বাড়িতে আছে, আবার মনে করেন যে জায়গা জায়গায় আটকে রয়েছে না?
আটকে রয়েছে অনেকে এখনো, না? ও, উদ্ধার কর্মীরা কিরকম সাহায্য করতেছে না আপনারা?
করতেছে, করতেছে।
হ্যাঁ? সেনাবাহিনীরা যাইতাছে? আচ্ছা, যাই হোক, তো কোনো এমনি অসুবিধা আপাতত নাই? না। বুঝছি, আজকে তো প্রথম তো ভাঙ্গা দিছে, আস্তে আস্তে সবাই আইব, কারণ ভাঙ্গা তো এখন খালি দিছে মাত্র। যাই হোক, মানে আপনারার অবস্থা প্রত্যেকে দেখলাম মোটামুটি আছে এক ধরনের। মুরব্বী, কি অবস্থা আপনারার? খবর খবর কিতা? খাওয়া দাওয়া কিছু পাইছেন সকাল থেকে? ও, বাড়ি কাছেই? ও আচ্ছা, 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 ঠিক আছে। হ্যাঁ, পানি তো দেখা যায় প্রচুর বেগ। এই যে বাড়িগুলা, এই বাড়িগুলা সবাই কি উদ্ধার হইছে? এই যে বাড়িগুলা, সামনে যে বাড়িগুলা কয়েকটা আছে, সবাই কি উদ্ধার হইছে? মানে বা ফেরত স্পিড বোট দিয়ে আনছে? ও।
আর একটা ঘরের ভিতরে মনে করেন কি না খায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পানি তো এটা বেশি হয়েছে।
পানি বেশি? ও, অতিরিক্ত পানি তো।
আমার বয়সে দেখছি না জানি।
কিরকম পানি দেখছেন না বয়সে? মানে পানি খুব বেশি। এরকমই। অনেকে বাড়িঘর থেকে আসতেছে, এই যে লাকি, যারা এখন ঘর ছাড়ে না, তারা ঘর ছাড়তেছে, এক এক করে উপরে আসতেছে। ওকে।